আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালোই আছি। প্রথমে মায়ের হাতে রান্না চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম জানাই। হিন্দু ভাই ও বোনদের জন্য আদাব। আজকে আপনারা প্রথম থেকে হয়তো ভিডিওটা দেখেছেন যে কি কি সন্ধ্যার আড্ডায় তৈরি হয়েছে, সেটা আপনারা দেখেছেন এবং শেষ পর্যন্ত দেখবেন আশা করি, এবং সাপোর্ট করবেন অবশ্যই। আজকে প্রতিনিয়ত যেভাবে আমরা চা খেতে বসি, চায়ের আড্ডায় বসি, সেভাবে আজকেও চায়ের আড্ডায় বসলাম। আজকে চায়ের আড্ডায় নাস্তা থাকবে যে দেখতে পাচ্ছেন নুডলস, নুডলস করেছে, বিস্কুট আছে, তারপর তুলসী পাতার চা তো অবশ্যই থাকবে বা আছে আমার কাছে এখনো, বা কাপের ভিতর দেখছেন। তো এই নুডলস খাবো, খাওয়ার পরে চা খাবো। এই হচ্ছে আমাদের আজকে সন্ধ্যার আড্ডার নাস্তা। এই যে ছবি তুলেছিলেন, হ্যাঁ, আচ্ছা, তাহলে আমার এখন খেতে পারি অবশ্য। কাটা যেমন দেয় না, বিসমিল্লাহ।
মুড়ি দিয়ে চা খেতে ভালো লাগে।
খেজুরের রসের মতো লাগে মুড়ে চা। রাম চলছে না, হ্যাঁ, শরীর চলে না,
আলহামদুলিল্লাহ, হয়ে গেল নাস্তা,
শরীর চলে না।
নাস্তা হয়ে গেল। আর এখন খাবো চা, তুলসী পাতার চা। এই চা খাওয়ার পরে আমাদের আজকের মতো ভিডিওটা শেষ হবে। চা খেয়ে নি, তারপরে কথা বলি আপনাদের সাথে। খুব মজা, খুব মজা হয়েছে চা, তুলসী পাতার চা।
ঘুম ধরতেছে।
ঠিক আছে, চা পর্ব শেষ। চায়ের আড্ডায় চা খেলাম, নুডলস খেলাম, বিস্কুট খেলাম, খুব ভালো লাগলো। আজকে আর বেশি কথা নয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমি দোয়া করি, আপনাদের সুস্থতা কামনা করি। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।